আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Mohabbat motorbike এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আমরা বল রেসারের যে কাপগুলো আছে, যেটাকে cup বলে কোন বলে, এটা আমরা অনেক সময় গ্যারেজে বাড়ি দিয়ে লাগাই। তো বাড়ি দিয়ে লাগাইতে গেলে কিন্তু আমাদের অনেক সময় অনেক সমস্যা হয়ে যায়। যেমন আমাদের এই বডির এখানে কিন্তু কাপটা যদি ভাঁজ হয়ে আমরা বাড়ি দেই, মানে বাঁকা করে যদি বাড়ি দেই, সেক্ষেত্রে বডিতে স্ক্র্যাচ লেগে যায়, আমাদের নানান সমস্যা দেখা যায়। তো এই জন্য আমাদের কাছে যে পোলারটা দেখতেছেন আপনারা, এটা হলো ball Racer polar. তো এটা দিয়ে আমরা সঠিকভাবে কিভাবে আমাদের বল রেসারের যে কাপগুলো আছে এটা বসাইতে পারি, তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আমরা আমাদের বল রেসারের যে উপরে হ্যান্ডেলটা আছে এটা আমাদের আগে খুলতে হবে। তো সর্বপ্রথম আমরা একটু এটা খুলে নেই। এই যে আমাদের নিচে দুইটা কোণ আছে, যে কোণ দুইটা আমাদের এই গাড়ির যে কোণ আছে এটার থেকে একদম ভিন্ন, আলাদা। তো আমাদের এইখানে আমাদের এই কোণটা এবং ওই কোণটার সাথে আমাদের কিছু মিল আছে, যেটা মিলে আমাদের সেট আপ করতে হবে। তো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন পুরো সেট আপটা আমরা খুলে নিয়েছি। তো এই যে কোণটা আছে আমাদের, এটা হলো বল রেসারের যে পোলারটা আছে এটা হলো নিচের অংশ, আর এইটা হলো উপরের অংশ। তো এই যে cup দুইটা আপনারা আমাদের হাতে দেখতে পাচ্ছেন, একটা হবে উপরের আর একটা হবে নিচের। তো এটা চিনবেন কিভাবে? এই cup দুইটাকে দুইটা উল্টা দিক দিয়ে আপনারা যখন এইভাবে মিলাবেন, মিলানোর পর এইখানে যে কোনো একটা কাপের ভিতরে যে হোলটা এটা বড় থাকবে, আর একটা কাপের ভিতরে হোলটা ছোট থাকবে। তো আমাদের বাজাজ পালসার 13 মডেলের যে সমস্যাটা, এটা হলো দুটাই কিন্তু আমাদের সেম, একটা বড় না ছোট না, দুটো এক সমান। তো অনেক ক্ষেত্রে অনেক বাইকের ক্ষেত্রে আমাদের যে কোনো একটা কোণের আমাদের হোলটা বড় থাকে। তো বড় থাকলে আমরা অবশ্যই ওই কোণটা আমরা নিচের দিকে লাগাবো এবং যেটার হোলটা ছোট এটা আমরা উপরের দিকে লাগাবো। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, দুইটাই যেহেতু আমাদের এক সমান, আমরা দুইটাই উপরে বা নিচে এক সাইডে একটা লাগাইলেই হয়েছে। তো যাই হোক, আমাদের এইখানে কিন্তু একটা জিনিস যে এটা আমরা কিভাবে লাগাবো। তো এই যে দেখেন, এই যে কোণটা আছে আমাদের, এই কোণের সাথে আমাদের এই মাঝখানে এইভাবে এই কোণের যে লম্বা মাথাটা আছে, এটা এই কোণের ছিদ্রের ভিতরে এটা ভিতরে ঢুকতে হবে, ঠিক এইভাবে এইভাবে ঢুকতে হবে। এইভাবে ঢুকার পর এই সাইডটাই কিন্তু আমরা এইভাবে লাগাই দিব। তো আমরা যদি এইভাবে লাগাই, সেই ক্ষেত্রে অনেক সময় আমাদের একটু বাঁকাটার কারণে কিন্তু আমাদের এই কোণটা ভিতরে ঠিকঠাক ঢুকতে পারে না বা টাল হয়ে যায়, বডিতে স্ক্র্যাচ লাগে যায়। তো ভিউয়ার্স, দেখেন আমরা কিভাবে সেট আপ করতেছি।
আমাদের বল রেসারের কোণের কিছুটা অংশ বাইরে থাকতে হবে। এরপর এটা আমরা ঠিক এইভাবে এইভাবে লাগাই দিব। লাগাই দেওয়ার পর আমাদের এই কোণটাও আমাদের উপর দিক থেকে লাগাই দিতে হবে। এই দেখেন আমি লাগাই দিতেছি। এরপর আমাদের বল রেসারের কোণটা আমরা ফিটিং করব, চোক্কা মাথাটা আমাদের ভিতর দিকে যাবে। এখন এখানে যে আমাদের হ্যান্ডেলটা আছে, যেটা হলো আমরা বল রেসারকে টাইট এবং লুজ করার কাজে ব্যবহার করে থাকি, এটা আমাদের লাগাইতে হবে। জোরে জোরে ঘুরে লাগাই দাও তো।
না, তবে অবশ্যই আমাদের একটা স্যালাইস লাগবে, স্যালাইসটা দেন। এক মিনিট। এক মিনিট ভাই, বসে দাও।
এই যে দেখেন আমরা বাড়ি দিয়ে লাগাইতে গেলে অনেক সময় আমাদের অনেক বাড়ি দিতে গেলে কোনটা বাঁকাটারা হয়ে বসে, যার জন্য কিন্তু বডিতে স্ক্র্যাচ লাগে, নানান সমস্যা হয়, গলা লুজ করে, গলা জাম হয়ে যায়। তো এই যে দেখেন আমাদের নিচে স্যালেজটা লাগিয়ে আমরা ধরছি এবং উপরে হ্যান্ডেলের মাধ্যমে আমরা কিন্তু প্রেশার দিয়ে আমাদের কোনটা বসাই দিলাম। তো এটা আমাদের অতিরিক্ত টাইটের দরকার নাই, মিডিয়াম টাইটে আমরা বুঝে যাই যে আমাদের কোনটা লেগে গিয়েছে। তো এখন আমি আপনাদেরকে একটু খুলে দেখাবো যে এটা আসলেই সুন্দরভাবে লাগছে কিনা।
হ্যালো।
এখন আমি part to part A to Z সম্পূর্ণ মালগুলো আলাদা করব, আলাদা করে দেখবো যে আমাদের কোন নিচে এবং উপরে সুন্দরভাবে লাগছে কিনা। এই যে দেখেন আপনারা একদম সুন্দরভাবে লেগে গিয়েছে, আমাদের কোণে কোণে স্পট লাগে নাই। এখন এই নিচেরটা দেখে আপনাদেরকে, এই নিচেরটাও দেখতে পাচ্ছেন আপনারা সুন্দরভাবে লেগে গিয়েছে, যে দেখেন। তো ভিউয়ার্স আপনারা দেখতেই পারলেন আমরা কিন্তু আমাদের এই পোলারের মাধ্যমে এবং পোলারের দুইটা কোণ আছে, একটা নিচের জন্য একটা উপরের জন্য, এবং আমাদের বাইকের যে কোণ দুইটা আমরা এই পোলারটার মাধ্যমে অনেক সহজে লাগিয়ে ফেলেছি, কোনো সমস্যা ছাড়াই বা আমাদের ওইভাবে কোনো প্রেশার পড়ে নাই। তো ভিউয়ার্স আমাদের এই কাজ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।